আমার ফিফথ ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে এসেছি আমাদের এই প্রায় গ্রাম থেকে একটুখানি দূরে একটা গ্রামের পুজোতে। গ্রামের নামটা আমার সঠিকভাবে জানা নেই, তাই আমি আর বললাম না গ্রামের নামটা, হয়তো অনেকেই জানবে, যারা জানো তারা কমেন্টে বলো। দেখো আগে এখানে ঠাকুরটা রাখা হতো, আমারও জানা ছিল না, আমার জায়েরই একজনের রিলেটিভের বাড়ি এসেছিলাম তো জানতে পারলাম এখানে আবার রেওয়াজ আছে যে ঠাকুরটাকে পুরো পাড়ায় ঘোরানো হবে। ওই যে আগে জায়গাটা দেখালাম ওখানে এনে রাখা হয়েছিল, তারপরে আবার ঘোরানো হচ্ছিল, পুরো পাড়া ঘোরানো হচ্ছিল। এই যে সব কিছু দেখে আমি যাচ্ছি, হাঁটি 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 করে যাচ্ছি। একটু নিজেকেও সুন্দর ভেবে নিলাম, জানি সুন্দর নয়। এসে গেছি ফাইনালি। মিউজিক শুনে সবাই ভাববে যে হয়তো আমার বাবার বিয়ে, না বাবার বিয়ে না, এখানে কালী পুজো হচ্ছে। এখনও সেভাবে ভিড় হয়নি, হয়তো একটু রাতের দিকে ভিড় হবে। তবে আমরা এসেছি অনেকটাই সকাল সকাল এসে পড়েছি। এখন বাজে আপাতত ওই 8টার কাছাকাছি। এই যে আমার জার মেয়ে,
হ্যাঁ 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 চ।
যাচ্ছি, হঠাৎ করে দেখলাম খাওয়া দাওয়া, মাই ক্রাশ, খাওয়া ছাড়া যেন আর কিছু ভাবতেই পারি না আমি।
উফ, আমার লক্ষ্য একটাই, এই যে
যা বলে উঠলো এই মোমোর দোকান, আহা যাই এবার একটু খেয়ে আসি মোমো।
কয় মোমো, চ খাই, চ মোমো খাই, চ চ চ চ চ চ চ।
হুম হুম ওই তো মোমো, দেখি আবার জিভে জল আসছে। চলে এসেছি, কখন টেস্ট করব। হুম হুম এই তো তিনজনে অপেক্ষা করছি। দেখছো দেখছো তোমরা দেখছো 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 আমাকে দেখছো, দেখো এই যে দেখো কত লোক।
দেখো ফাইনালি চলে এসেছি এই যে
এসে গেছি, আমার হাতের মধ্যে মোমো, এবারে আমি খাবো।
এবার খেয়েও ট্রাই করা যাক।
আমার মুখের এক্সপ্রেশন দেখে সবাই বুঝতেই পারছো টেস্টটা কেমন ছিল। কি করব, আমরা বাঙালি বস, বলতে হয় যে হ্যাঁ ভালো, বললাম ভালো। এই যে এক মিথ্যেবাদী, দেখো কুড়িয়ে কুড়িয়ে মিথ্যে কথা বলছে। আর এই যে এক,
মোমো
যতটা আমরা আশা করেছিলাম খাবার দাবার সেরকম ভালো ছিল না। তো মোমোর পরে আমরা নিয়ে নিয়েছিলাম চিকেনের কিছু একটা ফ্রাই করে দিচ্ছিলো, তো নিলাম নিয়ে। তবে খাওয়ার পর বুঝলাম, ও বাবা গো, উফ, এমন খাবার কি করে আমি খাই। সাউন্ডটা বন্ধ করে দিয়েছি ভয়ে ভয়ে, যদি মানুষজন আমায় কিছু বলে, ব্যাড রিভিউ দিলে, ওই জন্য আবার আলাদা করে রিভিউ দিলাম। খুব ভালো হয়েছিল খাবার দাবার, খুব ভালো হয়েছিল। না আশা।
হ্যাঁ দেখো এবার এসেছি জিলেবি নিতে, এই যে জিলিপির আর কি স্বাদ হবে, ওই মিষ্টি আর কিছু।
সেই সঙ্গে একটা বিশেষ ঘোষণা করছি, কেউ আপনারা মণ্ডপের সামনে এবং যেখানে প্রদীপটা আছে, যেখানে আতশবাজি, যেখানে প্রদর্শন আপনি দেখতে পাবেন, এই দুটি জায়গাতে কেউ আপনারা ধূমপান করিবেন না।
ও মনটা তো হচ্ছে মেলাতে যাই, তবে আর ইচ্ছে করলো না। এখানেও সিগারেটের দোকান বসেছে, যদি টেস্ট করতে পারতাম। আহ, এই যে আমার রানী খালি আইসক্রিম খাবো আইসক্রিম খাবো বলো আবার।
এবং মায়ের মন্দির প্রচার করিবে।
না না, ওই চকলেটটা দেখ। দেখো ফাইনালি ওর হাতে আইসক্রিম চলে এসেছে। আইসক্রিম খাবে না বাবা? বাবা
করিয়ে দেবে। আর সেই সাথে যার যেমন সামর্থ্য আপনারা মুক্ত হস্তে।
ভগবান তোমায় ভালো বউ দিক, ভগবান তোমায় ভালো বউ দেবে।
এখানে সবাই পুজোতে খুব নাচ গান করছিল। এখানে গানটা দেখে আমার খুব ভয় হচ্ছিল যে যদি আবার কপিরাইট পড়ে যায়। কারো যদি জানা থাকে প্লিজ আমাকে জানিও। চলো তো আপাতত আমি একটা গান শুনিয়ে দিই। মুঝকো তু চাহিয়ে তেরা প্যার চাহিয়ে এক বার নেহি সবার চাহিয়ে। গানের গলাটা খুবই সুন্দর না? কোকিল কণ্ঠ আমার।
বাস সবে 9টা বাজে, তো আমাদেরও ধৈর্য শেষ। এবার বাস ঘুমাবো, যাবো বাড়ি যাবো ঘুমাবো। দেখো এই যে
ওরা মুখ করবে না তো।